আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের যখন হিসাব সমীকরণের প্রভাব বিশ্লেষণ করি তখন অনেক সময় দেখা যায় যে একই লেনদেনে মালিকানা স্বত্ব বৃদ্ধি পায় এক পক্ষ, আর এক পক্ষ মালিকানা স্বত্ব হ্রাস পায়। হিসাব সমীকরণে মালিকানা স্বত্ব বৃদ্ধি পাবে এবং মালিকানা স্বত্ব হ্রাস পাবে কোন কোন লেনদেনগুলি দ্বারা, এটা আজকে আলোচনা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তার আগে আমরা দেখি এই হিসাব সমীকরণ সম্পর্কে একটু ব্যাখ্যা দিচ্ছি। হিসাব সমীকরণে আমরা জানি এ সমান এল প্লাস ই বা ও ই, যাই বলি না কেন। এইখানে এ সমান হচ্ছে অ্যাসেটস বা সম্পদ সমান দায়, এল সমান হচ্ছে দায় এবং মালিকানা স্বত্ব। তাহলে আমরা ইতিপূর্বে সম্পদ বাড়ে সম্পদ কমে এরকম লেনদেন আলোচনা করেছি, দায় বাড়ে দায় কমে এরকম লেনদেনও আলোচনা করেছি। আজকে আলোচনা করব মালিকানা বাড়ে মালিকানা কমে। আচ্ছা, তার আগে মূলধনের সাথে কোনগুলি যোগ হয় মালিকানার সাথে, মালিকানা স্বত্ব নির্ণয়ের জন্য আর কোনগুলি বিয়োগ হয় সেটা একটু জানা উচিত। মালিকানা স্বত্ব যখন আমরা নির্ণয় করি তখন একটি বিষয় ভালো করে খেয়াল রাখবো, সেটা হচ্ছে কিছু কিছু বিষয় আমরা যোগ করি মালিকানা স্বত্ব নির্ণয়ের সময়, আর কিছু কিছু বিয়োগ করি। কোনগুলি যোগ হয়? মালিক যদি মূলধন বিনিয়োগ করে সেক্ষেত্রে মালিকানা স্বত্ব বাড়ে। আবার আয় হলে মালিকানা স্বত্ব বাড়ে, নিট মুনাফা হলেও মালিকানা স্বত্ব বাড়ে, ব্যয় কমলেও কিন্তু মালিকানা স্বত্ব বাড়ে। ব্যয় যদি কমে তাহলে কিন্তু মালিকানা স্বত্ব বাড়ে, ব্যয় কমলে নিট লাভ বাড়ে, আর নিট লাভ বাড়লেই তো মালিকানা বাড়ে। আবার বিয়োগ কোনগুলি হয়? মালিক কর্তৃক উত্তোলন, এটা বিয়োগ হয়, মাইনাস হয়। খরচ হলে বা ক্ষতি হলেও কিন্তু মাইনাস হয়। আবার আয় যদি কমে তাহলেও কিন্তু মাইনাস হয়। এখানে দুইটা জিনিস নাই, দুইটা বিষয়, সেটি হচ্ছে একটি হচ্ছে খরচ যদি কমে মালিকানা বাড়ে, খরচ কমলে লাভ হয়, লাভ হলে মালিকানা বাড়ে। আর আয় যদি কমে মালিকানা কমে, কারণ আয় যদি কমে তো লাভ কমে, লাভ কমলে মালিকানা কমে। এটাও খেয়াল রাখতে হবে। এখন আরেকটা বিষয় দেখবো আমরা, এই মূলধনের সাথে কোনগুলি যোগ হয়। মূলধন আনা হলে মালিকানা স্বত্ব বাড়ে, নিট মুনাফা হলে মালিকানা স্বত্ব বাড়ে, আয় বৃদ্ধি পেলে মালিকানা স্বত্ব বাড়ে, ব্যয় কমে গেলেও মালিকানা স্বত্ব বাড়ে। এই যে ব্যয় কমে গেলে এখানে লিখছি। আর বিয়োগ হয় কোনগুলি মালিকানা স্বত্ব নির্ণয়ের সময়? উত্তোলন হলে মালিকানা স্বত্ব কমে, নিট ক্ষতি হলে মালিকানা স্বত্ব কমে, ব্যয় যদি বাড়ে মালিকানা স্বত্ব কমে, আয় কমে গেলে মালিকানা স্বত্ব কমে। ব্যয় কমলে মালিকানা বাড়ে, আয় কমলে মালিকানা কমে। ইন জেনারেল তো আমরা জানি যে মূলধন আনলে মালিকানা বাড়ে, নিট লাভ হলে মালিকানা বাড়ে, আয় বৃদ্ধি পেলেও মালিকানা বাড়ে, এগুলো তো আমরা জানি। কিন্তু ব্যয় কমলে যে মালিকানা বাড়ে এটা আমরা জেনে রাখতে হবে, আয় কমলে মালিকানা কমে এটাও জেনে রাখতে হবে। এই হচ্ছে বেসিক কনসেপ্ট। এবার কয়েকটা উদাহরণ দিব।
এই যে বিনামূল্যে পণ্য বিতরণ, এটার ফলে বিনামূল্য পণ্য বিতরণের ফলে বিজ্ঞাপন খরচ একটা পক্ষ, আর একটা ক্রয় একটা পক্ষ। আমরা যখন জাবেদা করি বিনামূল্যে পণ্য বিতরণ, বিজ্ঞাপন ডেবিট, ক্রয় ক্রেডিট। বিজ্ঞাপন ডেবিট মানে কি? বিজ্ঞাপন খরচ হয়েছে, খরচের ফলে মালিকানা হ্রাস পেয়েছে, মালিকানা হ্রাস পেয়েছে। আবার ক্রয় কমার ফলে মালিকানা বৃদ্ধি পেয়েছে, ক্রয় কমলে মালিকানা বৃদ্ধি পায়। সেই জন্য আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করব, তখন এই যে বিনামূল্যে পণ্য বিতরণ, এই মালিকানা সত্ত্বে একবার মাইনাস হবে, একবার প্লাস হবে। কেন মাইনাস হবে? এই যে বিজ্ঞাপন খরচের ফলে মালিকানা কমেছে। কেন প্লাস হবে? ক্রয় কমে যাবে বিজ্ঞাপন খরচের জন্য পণ্য বিতরণ করা হলে। তো ক্রয় কমলেই তো মালিকানা বাড়ে। কিছুক্ষণ আগে বলেছি ব্যয় কমলে মালিকানা বাড়ে। এখানে ক্রয় যেহেতু কমে যাচ্ছে সেজন্য মালিকানার সাথে যোগ হবে। পরে আরো একটি লেনদেন, মালিকের ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন। তো পণ্য উত্তোলনের ফলে মালিকানা হ্রাস পাবে, উত্তোলন হলে মালিকানা হ্রাস পায়। আর পণ্য উত্তোলনের ফলে ক্রয় কমবে, ক্রয় কমার ফলে মালিকানা বৃদ্ধি পায়। ক্রয় কমলেই কিন্তু মালিকানা বাড়ে, ক্রয় কমলে সেজন্য এই যে ব্যক্তিগত প্রয়োজনে 5,000 টাকার পণ্য উত্তোলন করেছে, একদিকে উত্তোলন হয়েছে, উত্তোলন হলে মালিকানার সাথে মাইনাস হয়, এই যে মাইনাস হয়। আর একদিকে ক্রয় কমে গেছে পণ্য উত্তোলন করার ফলে, ক্রয় কমলে মালিকানা বাড়ে, সেজন্য মালিকানা প্লাস মালিকানা মাইনাস। মূলধনের উপর সুদ ধার্য, এটা দুইটা পক্ষ, একটা মূলধনের সুদ, এর ফলে মালিকানা বৃদ্ধি পায়, মূলধন বৃদ্ধি পায়, কারণ মূলধনের সুদটা তো মূলধনের সাথে যোগ করি। আর একটা পক্ষ হচ্ছে মূলধনের সুদটা খরচ, খরচ হলে মালিকানা কমে। মূলধনের সুদের জাবেদা হচ্ছে মূলধনের সুদ ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। মূলধনের সুদ ডেবিট মানে কি? ব্যয় হচ্ছে, ফলে ওই হ্রাস পাচ্ছে। মূলধন ক্রেডিট মানে কি? মূলধন বাড়ছে, ওই বৃদ্ধি পাচ্ছে। এটা যদি আমরা সমীকরণে লক্ষ্য করি, এই যে মালিকানা বৃদ্ধি পাবে, মূলধনের সুদ ধরার ফলে মূলধন বৃদ্ধি পাবে, আর ব্যয়ের ফলে মূলধন হ্রাস পাবে। উত্তোলনের সুদের ফলে কি হয়? উত্তোলনের সুদের ফলে উত্তোলন বৃদ্ধি পায়, উত্তোলন বৃদ্ধি পেলে কিন্তু মালিকানা হ্রাস পায়। উত্তোলন মূলধনের সাথে বিয়োগ করি, উত্তোলন বৃদ্ধি পেলে মালিকানা হ্রাস পায়, সেই জন্য উত্তোলন বৃদ্ধির ফলে মালিকানা হ্রাস পেয়েছে। আবার উত্তোলনের সুদটা আয়, উত্তোলনের সুদ ধার্য করা হলো, দুইটা পক্ষ, জাবেদা হচ্ছে উত্তোলন ডেবিট, উত্তোলনের সুদ ক্রেডিট। উত্তোলন ডেবিট মানে কি? মূলধন কমে যাচ্ছে। আর উত্তোলনের সুদ ক্রেডিট মানে আয় হচ্ছে, আয় হলে মালিকানা বৃদ্ধি পায়। সেজন্য আমরা যখন ছকের মাধ্যমে দেখব, তখন এই 500 টাকা উত্তোলনের সুদ মূলধন মালিকানা সত্ত্ব মাইনাস হবে, মালিকানা সত্ত্বের সাথে প্লাস হবে।
মালিকের ব্যক্তিগত অর্থ দিয়ে কারবারি কর্মচারীদের বেতন প্রদান। এখানে দুইটা পক্ষ, একটা ব্যক্তিগত অর্থ ব্যবসায় নিয়ে এসেছে, তার মানে মূলধন বৃদ্ধি পেয়েছে। মালিক নিজের টাকা ব্যবসায় নিয়ে এসে কর্মচারীদের বেতন দিয়েছে, এটা কি হয়েছে? মূলধন বৃদ্ধি পেয়েছে। আবার আরেকটা পক্ষ বেতন প্রদান করার ফলে খরচ বৃদ্ধি পেয়েছে। খরচ বৃদ্ধি পেলে তো মালিকানা কমে, সেজন্য ও ই বৃদ্ধি ও ই হ্রাস। সেই জন্য আমরা যখন ব্যাখ্যা দিব, হিসাব সমীকরণের ছকের মধ্যে যখন লিখবো, তখন মূলধনের সাথে একবার যোগ করব, একবার মাইনাস করব। কেন যোগ করব? মালিক নিয়ে এসেছে বাড়ির থেকে, তাই মূলধন বৃদ্ধি পেয়েছে। আবার বেতন পরিশোধ করেছে, ফলে বেতনের খরচ পরিশোধ করার ফলে খরচ হয়েছে, তাই খরচ হলেই মূলধন হ্রাস পায়, মালিকানা স্বত্ব হ্রাস পায়। মালিকের ব্যক্তিগত অর্থ দিয়ে পণ্য ক্রয়, এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে ব্যক্তিগত অর্থ কারবারে নিয়ে এসেছে, মূলধন বৃদ্ধি পেয়েছে, মানে কি ও ই বৃদ্ধি পেয়েছে। আবার আরেকটা পক্ষ পণ্য ক্রয়ের ফলে মালিকানা কমেছে, ক্রয় বাবদ ব্যয়ের ফলে মালিকানা কমে গেছে। এইখানে এই যে, তাহলে আমাদের একবার মালিক ব্যক্তিগত টাকা ব্যবসায় নিয়ে এসে পণ্য কিনেছে বলে কি হচ্ছে, মালিকের ব্যক্তিগত টাকা নিয়ে আসার ফলে মূলধন বৃদ্ধি পেয়েছে, তাই মালিকানার সাথে যোগ হয়েছে। আর একটা পক্ষ পণ্য ক্রয় করার ফলে ওই হ্রাস পেয়েছে, ক্রয় তো ব্যয়, ব্যয় হলে মালিকানা কমে। এই মালিকের ব্যক্তিগত অর্থ দ্বারা পণ্য ক্রয় করা হলো দুইটা পক্ষ, ক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তো মূলধন হিসাব ক্রেডিট মানে কি, মালিকানা বৃদ্ধি পেয়েছে। ক্রয় হিসাব ডেবিট মানে মালিকানা কমেছে। আগুনে পণ্য বিনষ্ট, এটার ফলে বিবিধ ক্ষতি হয়েছে, ফলে মূল মালিকানা হ্রাস পেয়েছে। ক্রয় হ্রাস পাওয়ার ফলে মূলধন বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ একদিকে যেমন বিবিধ ক্ষতি হয়েছে, ক্ষতি হলে তো মালিকানা কমে, আর এটার জন্য আমরা এই যে আগুনে পণ্য বিনষ্ট, এটার জন্য জাবেদা করি বিবিধ ক্ষতি ডেবিট, ক্রয় ক্রেডিট। তো বিবিধ ক্ষতি ডেবিট মানে কি, ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা কমে, মালিকানা কমে, বিবিধ ক্ষতি হয়েছে সেজন্য। আবার ক্রয় ক্রেডিট, ক্রয় কমে গেছে, ক্রয় ব্যয় কমলে ক্রেডিট, ব্যয় কমলেই মালিকানা বাড়ে। সেজন্য এই লেনদেনটিও এই যে মালিকানার সাথে যোগ হবে, মালিকানার সাথে বিয়োগ হবে। আরেকটা লেনদেন, ব্যবসায় গুদাম হতে পণ্য চুরি হয়েছে, তো পণ্য চুরি হলে একদিকে বিবিধ ক্ষতির পরে মালিকানা হ্রাস পায়, আবার ক্রয় হ্রাস পেয়েছে ফলে মূলধন বৃদ্ধি পেয়েছে, মালিকানা বৃদ্ধি পেয়েছে। আবারও বলছি, বিবিধ ক্ষতি হলে মালিকানা হ্রাস পায়, আর ক্রয় থেকে বিয়োগ করার ফলে ক্রয় কমেছে, ক্রয় কমলে মালিকানা বৃদ্ধি পায়।
মুনাফাবিহীন পণ্য বিক্রয় সুন্দর একটি আইটেম। মুনাফাবিহীন পণ্য বিক্রয়টা আমরা জাবেদা করি বিক্রয় ডেবিট ক্রয় ক্রেডিট, এবং এই আইটেমটা সমন্বয়ের যখন সমাধান করি বিক্রয় থেকে বিয়োগ করি, ক্রয় থেকে বিয়োগ করি। বিক্রয় থেকে যখন বিয়োগ করব তখন বিক্রয় কমবে, বিক্রয় আয় কমলে মালিকানা কমবে, আয় কমলে মালিকানা কমে। আবার এটা ক্রয় থেকেও বিয়োগ করি, ক্রয়টা ব্যয় কমে যাচ্ছে, ব্যয় কমলে মালিকানা বাড়ে। বিক্রয় হ্রাস পাবে ফলে মালিকানা হ্রাস পাবে, ক্রয় হ্রাস পাবে ফলে মালিকানা বৃদ্ধি পাবে, কারণ ক্রয় ব্যয় ব্যয় কমে গেলে মালিকানা বৃদ্ধি পায়, ব্যয় কমলে মালিকানা বাড়ে। এটা খেয়াল রাখবো কিন্তু, এটা কনফিউশন আইটেম। তাহলে এই যে বিনামূল্যে পণ্য মুনাফাবিহীন পণ্য বিক্রয়, এই লেনদেনটি মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। মালিকানা সত্ত্ব কেন হ্রাস পাবে? বিক্রয় কমে যাচ্ছে আর ক্রয় কমে যাচ্ছে, যার কারণে মালিকানা বৃদ্ধি পাবে। ক্রয় ব্যয়, ব্যয় হলে মালিকানা বাড়ে। ব্যবসার পণ্য মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করা হলো, এটা পণ্য উত্তোলনের মতো, উত্তোলন হবে, উত্তোলন হলে মালিকানা কমে আর ক্রয় হ্রাস পাবে, মালিকানা বৃদ্ধি পাবে ক্রয় হ্রাস পেলে, অর্থাৎ মালিকানা বৃদ্ধি মালিকানা হ্রাস। এটা পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন করলে ক্রয় কমে যায়, ক্রয় কমলে মালিকানা বাড়ে, আর উত্তোলন হয়েছে, উত্তোলনের ফলে মালিকানা হ্রাস পায়। এটার জন্য যাবে দা উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট। উত্তোলন ডেবিট মানে মালিকানা কমবে, ক্রয় ক্রেডিট হলে মালিকানা বাড়বে, কারণ ক্রয় খরচ, খরচ কমলে মালিকানা বাড়ে। মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, এটার জন্য উত্তোলনের ফলে মালিকানা হ্রাস পাবে, আর বিক্রয় বাবদ আয়ের ফলে মালিকানা বৃদ্ধি পাবে, বিক্রয় বাবদ আয়ের ফলে মালিকানা বৃদ্ধি পাবে। সেজন্য এটার জন্য যাবে দা উত্তোলন ডেবিট বিক্রয় ক্রেডিট। উত্তোলন ডেবিট মানে মালিকানা কমবে, বিক্রয় ক্রেডিট হলে আয় বাড়ে, আয় বাড়লে মালিকানা বাড়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে এই সম্পদ বৃদ্ধি পাবে, দায় বৃদ্ধি পাবে, এরকম কিছু লেনদেন আছে, সম্পদ বাড়বে দায় বাড়বে, এই ধরনের কিছু লেনদেনের হিসাব সমীকরণের প্রভাব আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।